লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
হযরত abrarul haque asif সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আজকের মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
চুয়াডাঙ্গাবাসীর পক্ষ থেকে, আজকে মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
কায়েম করতে হবে, দ্বীনকে কায়েম করতে হবে। বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত থাকবে। তুমি হাত তুলে এবার আল্লাহকে দেখা দাও।
একতরফা আমি দিচ্ছি তাকবীর, সবাই তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। বাঘের বাচ্চা বসে আছে আমার সামনে সবাই। আপনাদের বউ আছে কাকে? আপনাদের বউ আছে কাকে? হাত তুলেন। আচ্ছা, বিবাহিতরা, আচ্ছা হাত নামান, হাত নামান। অনেক বিবাহিত এসেছেন। এই সিঙ্গেল কারা একটু হাত তোলা। হ্যাঁ স্যার, আপনি দেখেন, আপনারা দেখেন তো কারো বউ নাই, আমি বিশ্বাস করি না এটা। তোমরা সিঙ্গেল সবাই? আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আমার প্রিয় আব্বা যান, আমার মায়েরা, এবারে শীতকাল যুবকদের কম্বল দিয়ে লাভ হবে না, ল্যাপ দিয়ে লাভ না, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ প্রত্যেকটা বাবাকে বোঝার তৌফিক দান করুক, আমিন। বাবারা বলে নিজের পায়ে দাঁড়া, তারপর তোর বিয়ে হবে। আব্বা আমার পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে আমার যৌবন অর্ধেক যৌবন নষ্ট হয়ে গেল, আব্বা তুমি বোঝো না কেন? বাবারা অনেক ক্ষেত্রে বোঝে, বাট মেয়েরা আবার টাকা ছাড়া বিয়ে করতে চায়। ছিলেন কনফার্ম জান্নাতি, অনেক ভালো মানুষ তিনি। তো আমাদের ঢাকার যে একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন আপনারা? ঢাকার মেট্রো রেল নাম শুনছেন আপনারা? এটা যখন ভেঙে গেল, এটা মেবি এই 3 আগস্ট বা 4 আগস্ট হবে, আমার এক্সাক্ট তারিখটা মনে নাই। তো উনি সাংবাদিকদের নিয়ে সম্মেলন করলেন, তো চোখে পানি, বলছে এটা ঠিক করতে আমার 300 কোটি টাকা লেগে যাবে। আমার কলিজে আঘাত লাগলো, 300 কোটি টাকা, এত টাকার লস ছাত্ররা করলো না, কাজটা মোটেও ঠিক হয় না। পরে দেখলাম 5 আগস্টের বিপ্লবের পরে ডক্টর ইউনূস সাহেব আসলেন, ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানের বিপ্লবের মাধ্যমে 300 কোটি নয়, মাত্র 20 কোটির কমেই মেট্রো রেলটা ঠিক হয়ে গেছে। তখন আমার মাথায় টনক নড়ল, তার মানে এই ঘোল খাওয়ায় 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 এই দেশের মাটির থেকে 1 কোটি নয়, 2 কোটি নয়, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার করা হয়েছে চুয়াডাঙ্গার ভাড়া।
এই দিন আমরা আগামীতে আর দেখতে চাই না। কয়েকটা স্পষ্ট বাক্যে কথা বলছি, আপনারা কোন দলের কে আমি জানি না, আমার হবে বাইতুল মোকাররমে এসে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখতে হবে যুবক ভাই। এখন এটার জন্য কোন দল পারফেক্ট, কে perfect, the decision is totally yours, সিদ্ধান্ত আপনার। তবে এই দেশের মসনদ কোন স্বৈরাচারকে দখল করতে দেওয়া যাবে না। যদি আগামীতে কোন স্বৈরাচার আমার মাতৃভূমিকে আবার দখল করতে চায়, এই চুয়াডাঙ্গার জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো ঠিক কিনা? আমি বলি, আমাকে বলতে দেন, আমার এই মাতৃভূমির সবচেয়ে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত। যুবক ভাইরা, তারা নতুন নতুন ফোন দিয়ে রাখে। স্বামীর কাছে বউ গেলে স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়। হ্যাঁ, উনি ভাবতেছে আমরা স্কুল লাগাই দিব, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিয়ে চট করে ঢুকে ক্ষমতায় বসে যাবো। বিক্রি করলে ভালো হবে যুবক ভাইরা। এই সমস্ত সাংবাদিক বাংলাদেশে ঢুকলে জুতা পিটা খেয়ে মরে যাবে যুবক ভাইরা আমার। তো ভারতকে
সকলের সুস্বাস্থ্য কামনা করছি, বাড়িতে সকলে যেন সুস্থতার সাথে পৌঁছাতে পারেন আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ত্রুটি বিচ্যুতি যদি চোখে পড়ে থাকে, জেনে বুঝে থাকেন, মেহরবানি করে ক্ষমা করে দিবেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য যতটুকু সম্ভব পরিবেশ সুন্দর করা, এর মধ্যেও যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
Mahbuba Decorator, Sarojganj Sound and Lighting House.
সম্মানিত সুধীবৃন্দ, Mahbuba decorator
সাউন্ড অ্যান্ড লাইটিং হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
Mahbuba decorator Sarojganj sound and lighting হাউসে আপনারা ডেকোরেটরের যাবতীয় মালামাল অতি সুলভ মূল্যে ভাড়া পাবেন।
Mahbuba decorator Sarojganj sound and lighting হাউসে সকল প্রকার ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে mic, sound system,
video, generator, decoration ও ডেকোরেটর সামগ্রী অত্যন্ত সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
এছাড়াও গেট, প্যান্ডেল, বরাসন সহ সকল প্রকার ঝিকঝাক লাইটিং করা হয়।
তো চলে আসুন মাহবুবা ডেকোরেটর সরোজগঞ্জ।